এই হচ্ছে এটা রিমোট, এটার মডেলটা হচ্ছে 32E10 E50S, E50S। তো এটা উল্টে গেছে, এটার আপনার ফ্যাক্টরি কোড ঢুকতে হলে কী করতে হবে দেখেন, এখানে আমার এক্সিটে যাই আমরা এই যে সোর্স বাটন, এটা কিন্তু এখানে রিমোটে লেখা থাকবে না যে সোর্স বাটন, এটা আপনার ডাইরেক্ট প্রোগ্রামে যেতে হবে। সোর্স বাটন গেলেন, এবার যে ওকে বাটন চাপ দিলেন, চাপ দিয়ে এভাবে অ্যান্টিনা আসবে, অ্যান্টিনা আসার পরে এভাবে শো করবে, শো করার পরে ওকে চাপ দিবেন, দিয়ে লেফট রাইট চাপ দিলে এই দেখেন ফ্যাক্টরি বাটন চলে আসছে। আবার আমি একটু দেখাই, এটা দুইটা আবার একটু দেখাই, কেটে দিলাম, এক্সিট দিলাম, সেটিংয়ে গেলাম, সেটিংয়ে যে ওখানে সোর্স বাটন ওকে চাপ দিলাম, এই যে লেফট রাইট, এই যে ফ্যাক্টরি কার্ড চলে আসছে। এটা হলো 32E50-র জন্য। আসার পরে এবার আপনি মিরর অপশনে যাবেন, কোথা থেকে, এখানে দেখেন, এটা আগে সোজা করে নিয়ে টিভিটা, এখানে খুঁজতে হবে যে মিরর অপশনটা কোথায় আছে। মিরর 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 এইভাবে খুঁজে আপনি দেখতে পাবেন মিরর মিরর, এখানে একটা না একটা মিরর পাবেনই। সেটা হচ্ছে প্যানেল সেটিং। আমি একটু যাই দেখি, যেহেতু এখানে সরাসরি নাই, তো আমি প্যানেল সেটিং একটু যাই, ওকে বাটন চাপ দিই। হ্যাঁ, এই যে এখানে ওই যে নিচের মিরর আসছে, ওই যে নিচে মিরর যা আসছে, লাইটের উপর থেকে একটা লাইটের আলো আসতেছে, তো আসছে। এটাকে আপনার অন আছে, অফ করে দিতে হবে। অফ করে দিয়ে আপনি এক্সিট দিয়ে বাইরে দিতে হবে। বাইরে দিয়ে এবার আপনি বন্ধ করে আবার চালু করতে হবে, টিভিটা বন্ধ করে চালু করতে হবে, যেহেতু এখন উল্টা আছে। এখন কিন্তু আমার টিভি সোজা হয়ে গেছে, মানে আপনার একদিকে যে কাজ ছিল কাজটা কিন্তু মানে আপনার ছবিটা উপর দিকে, ভিশনটা লেখাটা উপর দিকে ছিল, সেটা কিন্তু এখন ঠিক হয়ে গেছে। এটা 32E50S, E50S। আপনাদের দেখালাম মিরর অপশনটা কোথায়, সেখানে যেয়ে আপনার দুইটাই অন করে দিতে হবে, দুইটাই।